আপনার স্বামীর শরীর খারাপ হয়েছিল, কি হয়েছিল?
মানে ওনার তো শরীরে শিরাগুলোই টাচ ধরে ধরে আসতো, শিরায় টান ধরে।
আচ্ছা,
তারপরে এখান থেকে ওষুধপত্র, তেল জল টল দেওয়ার পরে সেটা ঠিক হয়ে হ্যাঁ, তো এখানে অনেক অনেক প্রচুর লোক, আমরা যেসব সমস্যা নিয়ে এসেছি ঠিক হয়।
সুস্থ হয়েছে। আচ্ছা আচ্ছা,
এই এক বছর এসছি, আর বছর চৈত্র মাসে খোঁজ পাইছি এইখানে।
তাই তো। আচ্ছা আচ্ছা,
আর এই চৈত্র মাসে আমি মার উপকার পাইছি। আশ্বিন মাসে এই সাত ছয় সাত মাস আমি সেটা দিতে পারিনি, তার জন্য আজ এসেছি।
প্রথমবারে আমার ব্যবসা বাণিজ্য আমার নিজের ডুবে যাচ্ছি, চারিদিকে লোকসান হচ্ছে, এই জন্যে সমস্যা সব কিছু আমার শারীরিক অসুস্থ সব এর জন্য ঠিক হচ্ছে।
ব্যবসা বাণিজ্য ডুবে যাচ্ছিল, তারপর সেগুলো ঠিক হয়েছে?
হিন্দু ধর্মে বহু দেবদেবী আছে, আর সেই বহু দেবদেবীর মধ্যে একজন অন্যতম দেবী হলেন মা মনসা। হিন্দু ধর্মে মা মনসাকে সমস্ত নাগ ও নাগিনীদের দেবী বলা হয়ে থাকে। একাধারে তিনি যেমন ভগবান মহাদেব ও মা পার্বতীর মানসকন্যা, তেমনি অন্যদিকে তিনি সর্পরাজ বাসুকী সহ অন্যান্য প্রধান নাগগণেদের ভগিনী হন। আমরা মূলত সর্প ও বিষভয় থেকে রক্ষা পাওয়ার জন্য মা মনসার উপাসনা করে থাকি, আর এই কারণেই আমাদের চারিপাশে বহু মা মনসার মন্দির ছড়িয়ে ছিটিয়ে আছে। আর তারই মধ্যে একটি অন্যতম হল নদিয়ার হাঁসখালির এই জাগ্রত মা মনসা মন্দির। আর এই মা মনসা মন্দিরে যে পূজারী আছে, সেই পূজারীর শরীরে প্রত্যেক মঙ্গলবার এবং শনিবার স্বয়ং মা মনসা দেবীর ভর আসে।
আর আমি যেদিন এই মনসা মন্দিরে ভিডিও করতে গিয়েছিলাম সেদিন পঞ্চমী ছিল। আর এই পঞ্চমীর দিনেই এই মা মনসার মন্দিরে যিনি পূজারী আছেন সেই পূজারী সহ আরও দুজনার শরীরে, অর্থাৎ মোট তিনজনার শরীরে মা মনসা দেবীর ভর আসে। আর সেই ভর আসার বিরল দৃশ্যই তোমরা আজকে আমার এই ভিডিওর মাধ্যমে দেখতে পাবে। তাহলে চলো বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করি।
বন্ধুরা, তোমরা এই হাঁসখালি জাগ্রত মনসা মন্দিরে যদি আসতে চাও তাহলে কিভাবে আসবে সেটা এবার বলে দিই। তোমরা যদি কলকাতা থেকে আসতে চাও তাহলে তোমাদের শিয়ালদা থেকে তোমাদের গেদে লোকালের ট্রেন ধরে তোমাদের আসতে হবে বগুড়া স্টেশনে। তারপর বগুড়া স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে তোমাদের বগুড়া বাস স্ট্যান্ড বা বগুড়া অটো স্ট্যান্ডে আসতে হবে। তারপর সেখান থেকে তোমাদের বাস বা অটো করে আসতে হবে এই হাঁসখালি বড় ব্রিজের এইখানটায়। দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি এখন হাঁসখালি বড় ব্রিজের এখানটায় আছি। আর এখান থেকে মাত্র সাত থেকে আট মিনিট হাঁটলেই তোমরা পৌঁছে যাবে হাঁসখালি সেই জাগ্রত মনসা মন্দিরে। পাচ্ছ বন্ধুরা, এটা হলো হাঁসখালি বড় ব্রিজ। আর এই হাঁসখালি বড় ব্রিজের এই পাশে রয়েছে চূর্ণী নদী। আর তোমাদের ঠিক যেই দিক থেকে তোমরা বগুলা হয়ে আসবে তোমরা এই হাঁসখালি বড় ব্রিজে, সেই বগুলার দিকেই তোমাদের একটুখানি হাঁটতে হবে। এই যে আমি হাঁসখালি বড় ব্রিজের ঠিক এই দিক থেকে হেঁটে আসলাম। হেঁটে এই যে এইখানটায় আসলে এই যেখানে একটা দোকান ঘর রয়েছে দাস এন্টারপ্রাইজ, এই দোকানের পাশ দিয়ে এই যে নিচে একটা গলি রয়েছে, এই গলি দিয়ে আমি এখন হেঁটে যাব মনসা মন্দিরে যাওয়ার জন্য। বন্ধুরা, তোমরা এখানে কিছুটা দূর এসে এইখানে দেখতে পাবে একটা বোর্ড রয়েছে, আর বোর্ডে লেখা রয়েছে পথশ্রী রাস্তা। এই যে বোর্ডটা দেখতে পাচ্ছ, এইখান থেকে একটু হেঁটে গেলেই তোমরা ওই হাঁসখালির জাগ্রত মনসা মন্দিরে পৌঁছে যাবে।
বন্ধুরা, আমরা মায়ের মন্দিরের ঠিক কাছেই চলে এসেছি। এই যে সোজা ডান দিকে যে হলুদ রঙের মন্দিরটি দেখতে পাচ্ছ, এটি হলো হাঁসখালির সেই জাগ্রত মা মনসার মন্দির। আর আজকে পঞ্চমী, সেই কারণেই দেখতে পাচ্ছ মায়ের মন্দিরে কিন্তু পুজোর জন্য সব কিছুই রেডি করা হচ্ছে। আর এই হলো এই মন্দিরের মা মনসা দেবীর বিগ্রহ। আর এই মনসা দেবীর বিগ্রহের পাশে বেহুলা, লক্ষিন্দর এবং মা কালীর বিগ্রহেরও কিন্তু পুজো হয়ে থাকে। আর এই মনসা মন্দিরের পাশেই একটি বহু পুরনো মনসা গাছ আছে। এই যে দেখতে পাচ্ছ এই মনসা গাছ, এখানে কিন্তু একটি মনসা গাছ রয়েছে। দেখতে পাচ্ছ চারিদিকে ডালপালা ছড়িয়ে ছিটিয়ে আছে। আর এইখানকার লোকমুখেই আমি জানতে পারি এই মন্দিরের যিনি পূজারী আছেন সেই পূজারীর মা প্রথম তার স্বপ্নে এখানে মা মনসাকে পেয়েছিলেন। তারপর থেকেই এই মনসা গাছের নিচে এই বেদির এইখানে মা মনসাকে প্রতিদিন দুধ কলা দিয়ে পুজো দেওয়া হয়ে থাকে। দেখতে পাচ্ছ প্রচুর ভক্তরা মাটির সরাতে করে দুধ কলা নিয়ে এসেছে মা মনসা দেবীকে সন্তুষ্ট করার জন্য। দেখতে পাচ্ছ কত ভক্তরা কত দুধ কলা দিচ্ছে।
আর এখন দেখতে পাচ্ছ এই মনসা মন্দিরে মার কিন্তু পুজো হচ্ছে। আর পুজো শেষে তোমরা দেখবে কিভাবে আজ পঞ্চমীর দিনে মা মনসা স্বয়ং এই মন্দিরের পূজারী সহ আরও দুই ভক্তের শরীরে এসে ভর করে। আর ভরের পর কি ঘটে সেটাই তোমরা এখন এই ভিডিওর মাধ্যমে দেখতে থাকো।
চক্ষুর্মিলিতং येন চশময়।
বিভস্বতে গৌরখণ্ডভাস্বতে।
গোপালচন্দ্রায় নমঃ। চন্দন গন্ধ পুষ্পং কলিযুগনায়ক গৌরাঙ্গ। ওম চন্দন গন্ধ পুষ্পং শ্রী ব্রহ্ম ওম শ্রী ব্রহ্ম লক্ষ্মী বিগ্রহ গোপাল গোপালচন্দ্রায় নমঃ। চন্দন গন্ধ পুষ্পং ওম অপেন্দ্র ওম সম্প্রস্তমহেশ্বর সর্বত্র মহাভাগে বিদ্যাং বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে।
বুঝতে পারিস না, বুঝতে পারিস না, কি বলে বুঝতে পারিস না, জানিস না, জানিস না, বুঝতে পারিস না কেন বল।
ওম নমঃ
ভোলাধারা ভোলাধারা পর্দার গাছ ছেড়ে না, পর্দা আসছে,
বিশ্বনাথ নিকেতনম ভালকর কর্ণে।
ভোলানাথ আসছে, ভোলানাথ আসছে, ধরি।
আনন্দ ওম শান্তি দেবায় শ্রীহারে সীতায় ওম শ্রীহারে ওম ভগবান ওম ত্বানন্দ ভবভূতভাবতী জয় সর্বগত জ্যোতি কালরাত্রি নমস্তুতে। ওম শ্রী মঙ্গলক্ষ্মী ভক্তসংহারিণী দুর্গালক্ষ্মী জগন্মাতৃ সচন্দন নমস্তুতে। সচন্দন গন্ধ পুষ্প শ্রীফলদক্ষিণা ওম চন্দন চন্দনায়িকা চন্দ্রানন্দায়ী চন্দ্র চণ্ডী রূপিণী চণ্ডিকা। ওম পাদ্যং মহাদেবী সর্বদুঃখ প্রহারিণী ত্বাহিমাং নমস্তুতে। স্বাগতং স্বাগতং ওম চক্রী নমস্তুতে ওম পুষ্পং ওম শ্রী চন্দন গন্ধ পুষ্পং ওম মঙ্গলা দেবী নমো। ওম মা মনসা মহাগৌরী মহামায়ে ভগবতী ওম মা মনসা দেবী।
ওম সত্যম সর্বলোকপ্রধান নমস্তে নারায়ণ। পাদ্যমিতমূর্ধায় নমঃ। পাদ্যমিতমূর্ধায় নমঃ। ওম সমাযুক্ত শ্রী পুষ্পচন্দ্র চন্দন সুন্দর গাত্রে মা মনসা দেবী।
নমতস্যৈ নমতস্যৈ নমো নমঃ। যা দেবী সর্বভূতেষু শ্রদ্ধারূপেণ সংস্কৃতা নমতস্যৈ নমতস্যৈ নমো। প্রসন্ন গন্ধ পুষ্পং সর্বদেভ্যৈ নমঃ পাদভ্যে নমঃ নবগ্রহ।
এখানে আমি একজন ভক্তকে পেয়ে গেছি। কাকিমা ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
বলছি কি আপনি এই মন্দিরে এসেছেন তাই তো?
হ্যাঁ।
এই মনসা মন্দিরে এসেছেন, এটা কি প্রথম এসেছেন না এর আগেও এসেছেন?
না না, আমি এখানে এসে উপকার পেয়েছি, তার জন্য আজকে মার এখানে খিচুড়ি দিতে এসেছি।
ও, আগে উপকার পেয়েছেন, তাই খিচুড়ি খিচুড়ি ভোগ দিতে এসেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উপকার পেয়েছি মার এখানে। হ্যাঁ হ্যাঁ, আজকে অনুষ্ঠান দিতে এসছে এখানে মার এখানে।
আচ্ছা আচ্ছা, কি উপকার পেয়েছেন কি বলা যাবে?
বলা যাবে, একটা বিপদে ছিলাম, মা রক্ষা করেছে।
ও, মা রক্ষা করেছে।
হ্যাঁ,
যাই হোক, আর এই যে মন্দিরের ব্যাপারে আপনি কিভাবে জানতে পেরেছেন যে এখানে মন্দিরটা আছে?
এ খোঁজে খোঁজে এসছিলাম বিপদে।
আপনার বাড়ি কোথায়?
আমাদের বাড়ি পাঁচবিলিয়া।
পাঁচবেড়িয়াতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মানে লোকের মুখে শুনে এখানে এসেছেন তাই তো? যাই হোক, আপনার এখানে এসে ভালো লাগছে তো?
এই এক বছর এসছি, আর বছর চৈত্রির মাসে খোঁজ পাইছি এইখানে।
আচ্ছা আচ্ছা
আর এই চৈত্রির মাসে আমি মার উপকার পাইছি আশ্বিন মাসে, এই সাত ছয় সাত মাস আমি সেটা দিতে পারিনি, তার জন্য আজ এসছি দিতে।
আচ্ছা। নমস্কার কাকা, বলছি তাহলে আপনি এই হাঁসখালির মনসা মন্দিরে এসেছেন তাই তো?
নমস্কার। হ্যাঁ এসছি।
বলছি কি এই প্রথম আসলেন না আগেও এসেছেন?
না, এই দ্বিতীয়বার এসছি।
দ্বিতীয়বার এসেছেন।
হুম।
মানে প্রথমবার কি কারণে এসেছিলেন?
প্রথমবারে আমার ব্যবসা বাণিজ্য আমার নিজের ডুবে যাচ্ছি, চারিদিকে লোকসান হচ্ছে, এই জন্যে সমস্যা সব কিছু আমার শারীরিক অসুস্থ সব এর জন্য ঠিক হচ্ছে, হবে এই আর কি।
ব্যবসা বাণিজ্য ডুবে যাচ্ছিল, তারপর সেগুলো ঠিক হয়েছে? আচ্ছা আচ্ছা, মানে ঠিক হয়েছে অনেকটা তাই তো?
হ্যাঁ হ্যাঁ, দ্বিতীয়বার এলাম।
তারপর আপনি আবার দ্বিতীয়বার আসলেন। আপনি এখানে কি মানে এই মন্দিরের ব্যাপারে কিভাবে জানলেন যেখানে মন্দির?
আমি ইউটিউবে মুখার্জি, হ্যাঁ, সুন্দরবন, আনন্দমোহন হালদার।
ইউটিউবে ভিডিও দেখে এসেছেন। তা আপনার বাড়ি কোথায়? আপনার নাম কি? আচ্ছা, আপনার এখানে এসে ভালো লাগছে তো?
ভালো লাগছে।
আপনি কি একাই এসেছেন?
আমি একাই এসেছি।
আচ্ছা ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ। নমস্কার, বলছি কি আপনারা কোথা থেকে এসেছেন?
আমরা বই গেছে।
বহির্গাছি থেকে এসছেন। তা এই প্রথম আসলেন আপনারা?
না না, আগেও এসছি।
আগেও এসছেন। তা আপনারা আগে যখন এসছিলেন তখন কোনো তো একটা সমস্যা নিয়ে এসেছিলেন হয়তো, তা সেই সমস্যার কি সমাধান হয়েছে?
হুম হুম হুম। হ্যাঁ, হয়েছে।
কি সমস্যা যদি একটু বলেন, কি সমস্যা ছিল?
সমস্যা অনেকে অনেক সমস্যার জন্য আসে সব।
তো সেই সমস্যা, হুম।
হ্যাঁ, হয়।
আর মানে কোনো কারো শরীর খারাপ হয়েছিল এরকম চারজনে এসেছিলে?
হ্যাঁ, আমার স্বামীর হয়েছিল, হ্যাঁ হয়েছে।
আপনার স্বামীর শরীর খারাপ হয়েছিল, কি হয়েছিল?
মানে ওনার তো শরীরে শিরাগুলোই টাচ ধরে ধরে আসতো, শিরায় টান ধরে।
আচ্ছা,
তারপরে এখান থেকে ওষুধপত্র তেল জল টল দেওয়ার পরে সেটা ঠিক হয়েছে।
সুস্থ হয়েছে।
হ্যাঁ, এখন সুস্থ আছে, কিন্তু স্বামীরও একটু দোষ আছে যে এগুলো এখান থেকে বারণ আছে যে অনেক অনেক জিনিস খাবেন না, উনি সেগুলো খায়, খাওয়ার পরে আবার জিনিসটা আবার হয়।
আচ্ছা আচ্ছা, আবার হয়, মানে আবার ওই যেগুলো খাওয়া খেতে বারণ করে সেগুলো আবার না খেলে আবার ঠিক হয়ে যায়।
হুম হুম হুম, সেটা নিজের দোষেই হয়। হ্যাঁ হ্যাঁ। তাই এখানে এসে বলি, ইনি বলে কি ও তো কথা মতন চলে না, শোনে না, সেটা ওর দোষ। কিন্তু এখানে অনেক অনেক প্রচুর লোক, আমরা যেসব সমস্যা নিয়ে এসেছি ঠিক হয়।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, মার আশীর্বাদে হয়, নাহলে প্রচুর প্রচুর লোক কি আসে কিছু না হলে?
তাও কত দূর? হ্যাঁ অবশ্যই। আর বলছি কি, আপনারা কিভাবে জানলেন যে এখানে মন্দির আছে?
ওই একজন দুজনের মুখ থেকেই আমরা জেনেছি, তারপর থেকেই আমরা এসেছি।
ফেসবুকে দিয়েছে, ফেসবুক থেকে জানতে পেরেছেন। আচ্ছা আচ্ছা
ফেসবুক, আবার আমাদের ওখান থেকে অনেক লোক আসে, প্রায় গ্রামের লোক ধরেই আসে।
আচ্ছা, সবারই উপকার হচ্ছে তাই না?
হ্যাঁ হয়, না হলে কি আর মানুষ টাকা পয়সা খরচ করে এত দূরে আসে?
আচ্ছা, আপনাদের আপনি বললেন আরো দুই তিনজনের মুখে শুনে তারপরে এসছেন এখানে, তা আপনি যাদের মুখ থেকে শুনেছেন তাদের কি সমস্যা ছিল, তারা কি কারণে এসেছেন?
আমরা অত বলতে পারবো না, কেউ কারোর ব্যক্তিগত সমস্যা কি কারোর সাথে শেয়ার করে?
এমনি তাদেরও সমস্যার সমাধান হয়েছে এখানে এসে, তাই তো?
হয়েছে বলেই সবাই আসে, বিশ্বাস না করলে কি আর আসে?
আচ্ছা।
তাহলে বন্ধুরা, নদিয়া জেলার হাঁসখালির এই জাগ্রত মনসা মন্দিরের ভিডিওটি তোমাদের কেমন লাগলো তা তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিওটি তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে অবশ্যই লাইক করে দিও, শেয়ার করে দিও, আর আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। তাহলে বন্ধুরা, খুব তাড়াতাড়ি আবার নতুন একটি ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হব। আজকের মতো তাহলে ভিডিওটি এইখানেই শেষ করছি।